হ্যাঁ, শরীরটা খারাপ আপনার?
বেশি ভাত দিও না,
আর দেবো না, অল্প করে দিই।
আর দিও না।
আপনার দেখেই তো মনে হচ্ছে চোখ মুখের অবস্থা অন্যরকম লাগছে। এখানেই থাকেন রাতে? কেন বাড়িতে থাকার জায়গা নেই? মাংস দিয়ে বাড়িতে থাকার জায়গা নেই?
সেরকম ভাতটা মাখাল না, বাড়ি কি করে
বুঝলাম।
ট্রেনে আসি।
আপনার হাতটা পরিষ্কার করবেন মা, আমি হ্যান্ড ওয়াশ এ নিয়ে এসেছি। হাতটা পরিষ্কার করে তাই খাবেন। দাঁড়া, আপনার কাছে কিছু আছে হাত ধোয়ার মতো, ধুয়ে ফেলার মতো? দেন আমি জলটা ফেলে দিয়ে আসছি। নিন। হ্যাঁ দেবো, বসেন মা, বসেন, সবাই ওখানে বসেন, আমি দিচ্ছি, বসেন। আমার কাছে দিন।
ছিল মা বলছি।
নেন, আমি মাছি বসে খাওয়া শুরু করুন। বসেন বাবা, বসেন, আমি দিচ্ছি, বসেন। কিছু লাগবে আপনার? কিছু দেবো? আপনি তাহলে খেয়ে নিন। সবাইকে কাপড় আমি
বাদ দাও, কথা বাদ দাও।
দিয়ে সোমবারে আসবো।
দেওয়া হয়ে গেছে মা, আমি দেওয়া হয়ে গেছে বলতে
ওই ধার যাও, ওই ধার যাও, ওই ধার যাও।
ওখানে গিয়ে বসেন মা, আমি বসেন, আমি সবাইকে দেবো, আপনি বসেন, গিয়ে যান, সবাই গিয়ে বসেন, সকলকে দেবো, যান বসেন গিয়ে। হাতেই থাকবে?
নুন দাও না একটু,
লবণ আছে তো, খেয়ে দেখুন, লবণ আমি কড়া দিয়ে রেখেছি, আপনি খেয়ে দেখুন।
মাংসটা কি একটু দাও।
হ্যাঁ মাংস দেবো তো, দেওয়ার জন্যই তো এনেছি। নাও, দাঁড়ান, হাত পরিষ্কার করবেন। আপনার এ আছে টিফিন কিছু আছে হাত ধোয়ার জন্য?
না।
তা কিসে ধোবেন? আপনারা এখানে প্ল্যাটফর্মে বসেন, কাছে একটু কিছু রাখতে হয়, এখানে তো এইভাবে তো নোংরা করা যায় না।
আমাকে বাড়িতে করে দিন, আমি নিয়ে।
আপনি বসেন মা, বসেন, আমি দেব।
তুই বাটিয়ে দাও না।
আচ্ছা আমাকে একটু সময় দিন, আমি দেবো, দাঁড়ান
বাবু তো আমি দিই।
দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি বসেন, আমি দিয়ে দিচ্ছি। ও মা, তোমার কৌটোটা একটু নিলাম, এক্ষুনি দিচ্ছি আমি, দাঁড়ান। ওনাদের মধ্যেও সমস্যা। নেন নিন, হয়েছে? আপনার কৌটোয় দেবো তো? এ মা টিফিনেই নেবে। আর ভালো লাগলে সবার মাঝে পৌঁছে দিও। তোমাদের একটু সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন, তাই সবাইকে রিকোয়েস্ট করবো তোমরা একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্টে আমি মায়েদের মুখে ভাত ধরতে পারবো। বাবা এই থাকবে ভাত, এই থাকবে, আর দুটো দেবো? বাবা ঘুরে বসেন, আপনি এখানে বসে খেয়ে নিন ভালো করে। এদিকে এদিকে ওদিকে ঘুরে ঘুরে বসুন, ওদিকে ঘুরে বসুন। হ্যাঁ বসে খেয়ে নেন, দাঁড়ান, হাত পরিষ্কার করবেন তারপর খাবেন, দাঁড়ান, হাত পরিষ্কার করবেন তারপর খাবেন। দাঁড়ান, এই মায়ের কোটে একটা নিয়ে দেখি, দাঁড়ান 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 দাঁড়ান, আমার কাছে দেন, আমার কাছে দেন, নেন। বাবার হাতটা ভালো করে পরিষ্কার করে দিই। তোমাদের প্রত্যেকের সাপোর্ট, প্রত্যেকের ভালোবাসা এইভাবেই আমার প্রয়োজন। নেন বাবা, শুরু করেন, দেখি সরো।
মা কম্বল জড়িয়ে রয়েছেন কেন গরমে?
ও আগা গোড়া আরাম ভালো গো মা, ও পাগলি আছে।
তাই?
হ্যাঁ, ও আগা গোড়া।
দাঁড়ান, হাত পরিষ্কার করবে তারপর খাবেন। দাঁড়ান, নিন, আসেন। সবসময় হাত পরিষ্কার করে খাবেন, না হলে শরীরে রোগ হবে কিন্তু। খাবার সময় সবসময় হাত পরিষ্কার করে খাবেন, যতটুকু খাবেন। নিন। ওখানে নোংরা করে মা, সবসময় এরকম একটা কৌটোর মধ্যে ফেলবে। কি দেবো?
আপনি লক্ষ্মীকান্তপুর সোনারপুর লোকাল 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে, গাড়ি থেকে উঠবেন না। আপনি লক্ষ্মীকান্তপুর সোনারপুর লোকাল 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে, এই গাড়িতে উঠবেন না।
নিন মা, আপনার এই প্লেটে দিয়ে দেবো?